রাত পোহালেই ফুরফুরা শরীফে 21, 22, 23শে ফাল্গুন ঐতিহাসিক ঈসালে সওয়াব, তারই প্রস্তুতির শেষ পর্যায়ে। ফুরফুরা শরীফের উজাল পুকুর থেকে শুরু করে সেজে উঠেছে গোটা এলাকা। রাস্তার ধারে বড় বড় গেট বানানো হয়েছে, যাতে বড় অক্ষরে লেখা রয়েছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ঈসালে সওয়াব। এই অনুষ্ঠানে জেলা বা রাজ্য নয়, পার্শ্ববর্তী দেশ নেপাল, বাংলাদেশ সহ আরো বিভিন্ন দেশ থেকেও, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য থেকে এই অনুষ্ঠানে মেহমানরা আসেন। তাদের গাড়ি রাখা বা তাদের কোনো রকম অসুবিধা না হয় তার জন্য প্রশাসনিক বিভাগ থেকে নানান জায়গায় পার্কিং এর বোর্ড লাগানো হয়েছে। বড় গাড়ি, ছোট গাড়ি সহ ফায়ার ব্রিগেডেরও হেল্পলাইনের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও স্পেশাল বাসেরও ব্যবস্থা রয়েছে। furfura sarif থেকে ডালনা, furfura sarif থেকে হরিপাল সহ বিভিন্ন জায়গায় বাসের ব্যবস্থা করা হয়েছে। আর এই ঐতিহাসিক ঈসালে সওয়াবে ও দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির মাজার চত্বর সহ গোটা এলাকা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
খালি বাইক বাইক করেই মরবে, হ্যাঁ, বাইক বাইক করে। তো আমার কাছে নেওয়া শেয়ার করে নেবে।